পেলিং রাবাংলা নামচি ঘুরে অবশেষে যাচ্ছি বাড়ির পথে। নিউ জলপাইগুড়ি থেকে শিয়ালদা দার্জিলিং মেলে যাচ্ছি আজকে বাড়িতে। তো সেই সকল এক্সপিরিয়েন্স তো থাকছে, সাথে সাথে নিউ জলপাইগুড়ি কিংবা শিলিগুড়ি থেকে কিভাবে শিয়ালদা বা হাওড়া যাওয়া যায় সে সম্পর্কিত তথ্য দেওয়ার চেষ্টা করলাম এই ভিডিওতে। তো এই হলো আমাদের গাড়ি, সামনে একজন বসার জন্য, আর এদিকটা দুইজন বসার, আর পিছনে তিনজন, অর্থাৎ ছয়জন অনায়াসে বসতে পারবে। আর এই হলো দাদা, খুব ভালো সার্ভিস দিয়েছে। দাদার নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি ডিসক্রিপশনে, আপনারা আসলে যোগাযোগ করবেন অবশ্যই। তো পেলিং থেকে চলে আসলাম নিউ জলপাইগুড়ি। আমাদের ট্রেন হলো দার্জিলিং মেল, তারই যাবতীয় এক্সপিরিয়েন্স শেয়ার করব এই ভিডিওতে। তো আমাদের ট্রেন হলো আজকে বারো হাজার তিনশো চুয়াল্লিশ, সাতটা পঁয়তাল্লিশে দার্জিলিং মেল। প্রচুর লোক যাবে। তবে বারবার একটি কথাই আপনাদের বলে রাখি, যারাই আপনারা এনজেপিতে আসবেন বা শিলিগুড়িতে, গ্যাংটক, কালিম্পং, দার্জিলিং কিংবা পেলিং যেখানেই যান না কেন, এখানে কিন্তু মিডল ম্যানদের আনাগোনা অনেকটাই বেশি। তো তাদের খপ্পরে পা দেবেন না, নিজেদের মতো গাড়ি বুক করুন, অনেক স্বাচ্ছন্দ্যে কম খরচে ভালোভাবে আপনারা ভ্রমণ করতে পারবেন। আর ইম্পর্টেন্ট কথা, পেলিংয়ে যাওয়ার জন্য কিন্তু এখানে শেয়ার গাড়ি পাবেন না, শিলিগুড়ি থেকে আপনাদের শেয়ার গাড়ি ধরতে হবে। তো এখান থেকে তিরিশ টাকা দিয়ে ভাড়া করে শেয়ার গাড়িতে চলে যান শিলিগুড়ি এস এন টি বাস স্ট্যান্ডের সামনে, সেখানে প্রচুর শেয়ার গাড়ি পেয়ে যাবেন পেলিংয়ে যাওয়ার জন্য, অথবা আপনারা ভেঙে ভেঙে যেতে পারেন শিলিগুড়ি থেকে জোরথাং এবং জোরথাং থেকে পেলিং। স্টেশনের বাইরে এরকম প্রচুর রেস্টুরেন্ট পেয়ে যাবেন, যদি প্রয়োজন হয় এখান থেকে খেতে পারেন। যাচ্ছি এখন প্ল্যাটফর্মের দিকে, আর অ্যাপে দেখাচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্মে দেওয়ার কথা দার্জিলিং মেল। এক ব্যাগ স্মৃতি নিয়ে আর কি বাড়ি ফেরা। এই ট্রেনটা সাতটা পঁয়তাল্লিশে প্রতিদিনই জলপাইগুড়ি থেকে ছেড়ে যায় শিয়ালদার উদ্দেশ্যে। পাঁচটা তিরিশে অফিসিয়াল টাইমে শিয়ালদা পৌঁছানোর কথা, যেতে মোটামুটি নয় ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগে অফিসিয়াল টাইম। এই ট্রেনটি ছেড়ে আসে হলদিবাড়ি থেকে।
সাতটা বেজে দুই মিনিট, আর কিছু সময়ের অপেক্ষা। দার্জিলিং মেল ছাড়াও আরও বেশ কয়েকটি ট্রেন এই এনজিপি থেকে আপনারা শিয়ালদা যাওয়ার জন্য পেয়ে যাবেন। এদের টাইম টেবিলটা আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম। New Jalpaiguri to Haldibari tourist express, tourist express, দুটো ট্রেন দুই দিকে ঢুকে গেল, নিউ জলপাইগুড়ি টু হলদিবাড়ি আর এটা হলো টুরিস্ট এক্সপ্রেস। অ্যানাউন্সমেন্ট চলছে, তিন নম্বর দিচ্ছে আর কি দার্জিলিং মেল। ট্রেন দিয়ে দিচ্ছে, ট্রেন দিয়ে দিল। আমাদের হলো এস সেভেন, এখান থেকে এখান দিয়ে সিট পারবে। দেখেন সিট কন্ডিশন সেমই আছে, তিন তিন। ট্রেনে উঠে গেলাম, সিটও খুঁজে নিলাম। আমাদের হলো এস সেভেন পঁয়ষট্টি ছেষট্টি। অন্যান্য ট্রেনের মতো এটাও রয়েছে এক সাইডে আপার বাথ, লোয়ার বাথ, সাইডের যেটা রয়েছে সেখানে রয়েছে চার্জিং পয়েন্ট।
আর এদিকে রয়েছে তিনটে তিনটে ছয়টা আপার, এটা হবে মিডল, এটা হচ্ছে লোয়ার। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর একটি মিরর রয়েছে, চার্জিং পয়েন্ট রয়েছে, আর জল রাখার ব্যবস্থা রয়েছে, বেশ ভালো। চার্জিং পয়েন্টটা দুই সাইডে, এই সাইডে এই সাইডে দুটো সাইডেই রয়েছে। আর ট্রেন ওঠার সাথে সাথে আমরা সবাই বসে পড়লাম আমাদের সিটে। চলেন এবার একটু বাথরুমটা দেখে আসি। বেসিন রয়েছে, বেসিনে জল আছে, একটা মিরর রয়েছে বড়, আর এখানে একটি ডাস্টবিন রয়েছে, বেসিন রয়েছে, জল পড়ছে, একটি বড় মিরর রয়েছে, ইন্ডিয়ান ফ্ল্যাশ রয়েছে, মগ দিয়েছে, বেশ ভালো পরিষ্কার পরিচ্ছন্ন এখনো আছে আর কি। আর এখানে একটি ডাস্টবিন রয়েছে, বেশ ভালো পরিষ্কার পরিচ্ছন্ন। আর একটা দেখি, এটা মোটামুটি সেম। ঘড়ির কাঁটায় সাতটা আটচল্লিশ, তিন মিনিট লেটে ছেড়ে দিল আমাদের ট্রেন দার্জিলিং মেল শিয়ালদার উদ্দেশ্যে।
পাঁচ নম্বর প্ল্যাটফর্মে এসে গেছে। ধন্যবাদ। यात्रीगण कृपया ध्यान दिनुहोला। एक दुई पाँच शून्य पाँच Kamakhya Anand Vihar terminal north east express पाँच नम्बर प्लेटफर्म आइपुगेको छ। धन्यवाद।
যদিও ট্রেনটা তিন মিনিট লেট, একটু অফিসিয়াল টাইমে শিয়ালদা পৌঁছতে পারে কিনা সেটাই এখন দেখার বিষয়। হ্যাঁ, এই ট্রেনে করে আজকে আমরা জার্নি করব পাঁচশো চুয়াত্তর কিলোমিটার, আর চারটা স্টেশন হল্ট করবে। প্রথম স্টেশন হল্ট করবে কিষানগঞ্জ। এর সাথে সাথে আরেকটি বিষয় আপনাদের বলে রাখি, আপনারা যখন উত্তরবঙ্গে যাওয়ার জন্য ট্রেনের টিকিট কাটবেন তার সাথে সাথে অবশ্যই ফেরার টিকিটটাও কেটে নেবেন। আপনাদের টাইম এবং সুবিধা অনুযায়ী সেই ট্রেনের টিকিটই আপনারা কেটে রাখবেন। রাতের ডিনারের জন্য আমরা এখন আপাতত ডিম খেয়ে নিচ্ছি, তিরিশ টাকা জোড়া। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। তো আমাদের ট্যুরটা কেমন কি হলো?
ভালো, মোটামুটি।
ভালো ভাই, ঠিক আছে। তো আমাদের ট্যুর সম্পর্কে যদি একটু বলেন।
অসাধারণ।
অসাধারণ। আপনার ভালো?
ভালো হয়েছে।
ছোট?
অসাধারণ।
অসাধারণ। ট্যুরটা নিয়ে সবাই হ্যাপি। যাই হোক, নেক্সট আবার দেখা হবে সবার সাথে। এখন হালকা পাতলা খাওয়া দাওয়া করলাম, আর একটু খাওয়া দাওয়া করে নেই। ঘড়িতে নয়টা বাজে, খাওয়া দাওয়া করে খুব তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে। ঘড়ির কাঁটা এখন নয়টা দুই, আর এই মুহূর্তে চলে আসলো কিষানগঞ্জ। ঘড়ির কাঁটা এখন নয়টা দুই, সাত মিনিট লেটে অবশেষে চলে আসলো আমাদের ট্রেন কিষানগঞ্জ। পাঁচ মিনিট হল্ট করলো আর কি কিষানগঞ্জ, এরপর ছেড়ে দিচ্ছে পরবর্তী স্টেশনের উদ্দেশ্যে। আর এর পরবর্তী স্টেশন হলো মালদা টাউন। মোটামুটি অনেকটা রাত, তো সে অবধি জেগে থাকা সম্ভব না। এখন সবাই আর কি আপাতত শুয়ে পড়বে। তো রাত মোটামুটি অনেক, এবার আপাতত আজকের মতো শুয়ে পড়ি। দেখা হবে কাল সকালে। Good night.
কালকে দেখা হবে। Good night, bye.
Bye bye, tata tata.
দাঁড়াবে তো।
Good morning. এই মুহূর্তে ঘড়ির কাঁটায় পাঁচটা পঁচিশ আর শিয়ালদা ঢুকে যাচ্ছে একদম সঠিক টাইমে। আমাদের ট্রেন দিয়েছে আজকে বারো নম্বর প্ল্যাটফর্মে, আর এখন যাচ্ছি লোকাল ট্রেনের টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য। তবে আমি বলবো অন্যান্য ট্রেনের তুলনায় এর সার্ভিসটা যথেষ্ট ভালো এবং এর টাইমটা মেনটেন্যান্স হয় খুব সুন্দরভাবে। জলের সার্ভিসও ছিল খুব ভালো এবং পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়েও খুব ভালো। টিকিট কেটে নিলাম, এখন আমরা কল্যাণী যাব শান্তিপুর লোকাল ধরে। আমাদের ট্রেন হলো চার নম্বর প্ল্যাটফর্মে কল্যাণী যাওয়ার। সিটে বসে পড়লাম, শান্তিপুর লোকাল ধরে যাচ্ছি কল্যাণীর উদ্দেশ্যে। ঘড়ির কাঁটা এখন সকাল সাতটা ষোলো, আর এই মুহূর্তে আমরা চলে আসলাম কল্যাণী স্টেশনে। এখান থেকেই আপাতত আমাদের পেলিং ট্যুরের গল্পের ইতি টানলাম। তো দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת המוני. ישמח חתני.